চান? মানে কেমন মানুষ হলে আপনি তার কাছে বিয়ে বসবেন?
সে যেমনই হোক চেহারা সবই, সে যদি আমাকে একটু ভালোবাসে, আমার পাশে থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপরূপাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো থাকলে কি আর প্রতিবেদন আসি?
আচ্ছা, ভালো থাকলে প্রতিবেদন আসতেন না।
না।
আপনার নাম কি আপু?
নাম নুসরাত।
নুসরাত। কোথায় থাকেন আপনি?
আমি মিরপুর থাকি এখন।
মিরপুর থাকেন। আপনার দেশের বাড়ি কোথায়?
হুম। দেশের বাড়ি বকশীগঞ্জ।
বকশীগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ক্যামেরার সামনে কেন আসলেন?
আইসি ভাই একটা ভালো মনের মানুষ পাওয়ার লেগে, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
ভালো মনের মানুষ পাওয়ার জন্যে?
হ্যাঁ।
আপনার এলাকায় নাই?
এলাকায় তো আছে ভাই, তবে টাকার লেগে বিয়া হয় না।
তাহলে টাকার জন্য বিয়ে হয় না?
হ্যাঁ।
টাকা চায় কেন আপনার কাছ থেকে? এত সুন্দর একটা মানুষের কাছ থেকে কেউ টাকা চায়?
এই যুগে টাকা না ছাড়া কিছু হয় না ভাই।
টাকা ছাড়া কিচ্ছু হয় না।
না।
তো এখন কি করতে চান? মানে কেমন মানুষ হলে আপনি তার কাছে বিয়ে বসবেন?
সে যেমনই হোক চেহারা সবই, সে যদি আমাকে একটু ভালোবাসে, আমার পাশে থাকে, তাহলে আমি তার কাছে বিয়া বসবো।
হুম হুম। আচ্ছা, সে যদি বাইরে থাকে, আপনাকে যদি অপেক্ষা করতে বলে ১ বছর ২ বছর,
সে যদি আমাকে মরার আগ পর্যন্ত অপেক্ষা করতে বলে, আমি ওনার লেগে সারা জীবন অপেক্ষা করতে পারবো।
সারা জীবন অপেক্ষা করবেন?
হুম।
তখন তো বুড়ি হয়ে যাবেন।
সমস্যা নাই।
সমস্যা নাই?
না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়?
ফোন নাম্বার তো দিবই।
মুখস্থ আছে?
না।
তাহলে আমি বলে দিব?
বলে দেন।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটা সঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন। হ্যাঁ, 017 90 36 5221।
017 90 36 5221।
আচ্ছা, এই নাম্বারটাতে আপনাকে পাওয়া যাবে তো নাকি?
হুম।
নাকি আবার আপনার স্বামী ধরবে?
না, স্বামী কোথায় পাইমু? স্বামী থাকলে কি আর প্রতিবেদন আসতাম?
আচ্ছা, তো ঠিক আছে আপু। হ্যাঁ, আর কিছু বলবেন আপনি?
ভাই কেউ খারাপ কথা বলবেন না, সবাই ভালো মন লিয়াই ফোন দেবেন।
আপনি তো ভিডিওতে খারাপ কথা বলেন নাই, বলছেন?
না।
তাহলে আপনাকে কেন খারাপ কথা বলবে?
তাও ভাই কিছু কিছু ছেলেরা আছে। বল।
মেয়েদের নাম্বার পাইলে খারাপ কথা বলে নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে, সবাইকে অনুরোধ করব এই আপুটিকে কেউ খারাপ কথা বলবেন না, কারণ ভিডিওতে যেহেতু খারাপ কথা বলা হয় নাই, তাহলে আপনারা কেন খারাপ কথা বলবেন? তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।